হ্যালো এভরিওয়ান, আমি মধুমিতা। আমার চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আশা করছি তোমরা নিজেদের পরিবারকে নিয়ে খুব ভালো আছো এবং সুস্থ আছো। আজকে ভিডিওটা শুরু করলাম আমার ঘরের জানলায় রাখা ছোট্ট ছোট্ট এইসব বাহারি গাছগুলো নিয়ে। কালকে রাত্রে এদের ছাদ থেকে নামিয়ে এনেছি, তার সাথে এনেছি এই স্ট্রবেরি গাছটায়, যাতে ছোট্ট ছোট্ট স্ট্রবেরিও হয়েছে। আমার ঘরটা যেহেতু পূর্ব দিকের ঘর, আর পূর্ব দিকে দুটো জানলা রয়েছে, তার মধ্যে একটা জানলায় রেখেছি এই ছোটো ছোটো গাছগুলো, আর একটা জানলায় ভাবছি একটু বড় সাইজের গাছ রাখবো। সারাদিন তো বেশ আলো বাতাস খেলে, এই গাছগুলো রাখাতে ঘরটা বেশ প্রাণবন্ত লাগছে। আর এমনিতেও এই ধরনের গাছ দিয়ে যদি ঘর সাজানো যায়, খুব সুন্দর ঘরের মধ্যে একটা পজিটিভ ভাইব কাজ করে দেখবে। সেই জন্য আমার আরও ভালো লাগে এই সমস্ত গাছ দিয়ে ঘর সাজাতে। তবে সামনের জানলায় যে বড় গাছগুলো রাখবো বলে ঠিক করেছি, সেগুলো এখনও রেডি নয়, তাই যেগুলো যখন রাখবো তখন তাও তোমাদের সাথে শেয়ার করবো। গাছগুলোতে জল দিয়ে এসে বসলাম বোনের মাথায় একটু তেল দিয়ে দেবো বলে, তবে দেখছি ওর মাথায় বেশ খুশকি হয়েছে, তাই যে তেলটা ব্যবহার করি তার মধ্যে চিপে দিলাম অর্ধেক পাতিলেবুর রস। এরপরে তেলটা ভালো করে চুলের গোড়ায় ঘষে ঘষে দিয়ে ওই 1 ঘন্টা 1.5 ঘন্টা মতো রেখে শ্যাম্পু করে নিলেই সুন্দর খুশকিটা পরিষ্কার হয়ে যায়। আমি এই প্রসেস ফলো করি, তোমাদের যদি কিছু জানা থাকে আমাকে একটু জানিও তো, তাহলে খুব সুবিধা হয়, কারণ বোন সারা বছরই খুশকিতে খুব ভুগতে থাকে। তবে আমার তেল দিতে গিয়ে যে কত আনন্দ পাচ্ছে তা ওর মুখের অঙ্গিভঙ্গি দেখেই বোঝা যাচ্ছে। তবে তেলটা দিতে গিয়ে দেখি প্রায় শেষের দিকে, তাই তেলটা এরপরে একটু বানিয়ে নেব। তোমাদের একটা কথা শুনলে হয়তো খুব অবাক হবে, আমার মাথায় নারকেল তেল খুব একটা স্যুট করে না, তাই জন্য আমি আমন্ড অয়েল ব্যবহার করি। তবে আমি একটা কথা বলবো, যাদের আমার মতো লো পরোসিটি হেয়ার, তারা ভারী তেলের পরিবর্তে এরকম আমন্ড অয়েলের মতো হালকা তেল ব্যবহার করতে পারো, এতে আমাদের চুলে কিন্তু খুব ভালো কাজ দেয়। আর এই ঘরোয়া তেলটা বানানোর জন্য আমন্ড অয়েলটা একটু গরম করে নিয়েছি, তার মধ্যে 6-7 কোয়া মতো রসুন একটু থেতো করে দিয়ে দিয়েছি। তবে হ্যাঁ, এই পুরো তেলটা কিন্তু বানাতে হবে একদম হালকা আঁচে, খুব ধৈর্য সহকারে। যখন ভালো করে রসুনগুলো এরকম লাল লাল রং হয়ে যাবে, এটাকে ঠান্ডা করে একটা শিশিতে ছেঁকে নিতে হবে। চাইলে দুটো লবঙ্গ একটু থেতো করে দিতে পারো, এতে আমাদের স্ক্যাল্পে যদি কোনো রকম কোনো ইনফেকশান থাকে সেটা সারাতে সাহায্য করবে। তোমরা যারা ঘরোয়া তেল ব্যবহার করতে ভালোবাসো, এই তেলটা একবার ব্যবহার করে দেখতে পারো, আশা করি খুব ভালো ফল পাবে। আমাদের ছাদ বাগানে পুঁই শাকের সাথে সাথে কিছু লাল আলু গাছ লাগানো হয়েছিল জানো, আর আজকে সেই গাছ থেকে দুটো বড় বড় লাল আলু মা তুলেছে, তার সাথে কিছুটা পুঁই শাক তুলেছে। আর আমাদের বাড়ি যখন পুঁই শাক আনা হয়, আমার হাতের পুঁই শাক খেতে সবাই খুব ভালোবাসে, তো সেই জন্য মা বললো চ আজকে গাছের পুঁই শাকটা কেমন রান্না করে দেখি। আর এদিকে ফ্রিজেও কিছুটা মিষ্টি কুমড়ো ছিল, লাল আলু মিষ্টি কুমড়ো দিয়ে পুঁই শাক খেতে তো খুবই ভালো লাগে, তবে এর মধ্যে একটু পটল দিলে ভালো লাগতো, তবে পটলটা আজকে ছিল না। আর আজ যেহেতু লাল আলু দিয়েছি, আর গাছের লাল আলু, তারপরে আমাদের ছাদ বাগানের লাল আলু আর পুঁই শাক, তো সেই জন্য আজকে আর এমনি আলু দিইনি। প্রথমে কড়াইতে অল্প একটু সর্ষের তেল দিলাম, তাতে ওই একটা মতো শুকনো লঙ্কা আর কিছুটা পাঁচফোড়ন দিয়ে সমস্ত সবজিগুলো দিয়ে দিয়েছি। তবে পুঁই শাকটা এখনও দিইনি, কিন্তু ডাঁটাগুলো দিয়ে দিয়েছি, ওটা একটু গলতে সময় লাগবে তো, ভালো করে লবণ আর হলুদে একটুখানি মজতে সময় দিয়েছি। আরে আমাদের এই কড়াইটা তো জানো এত বড় ঢাকনা যেহেতু নেই, সেই জন্য ছোটো কড়াইয়ের ঢাকনাটা দিয়ে দিব্যি কাজ চলে যায়। ওই 10 মিনিট মতো সময় লাগলো সবকটা সিদ্ধ হতে। আর এদিকে আমি একটু শাকে দেওয়ার জন্য মশলাটা তৈরি করে নিচ্ছি। নিয়েছি 2-3 চামচ মতো সাদা সর্ষে আর দুটো কাঁচা লঙ্কা। ব্যাস, এই মশলাটা দিলে না শাকটার টেস্টটা একদম অন্যরকম হয়, সেই জন্যই বাড়িতে আরও সবাই খেতে ভালোবাসে। যখন ওই সবজিগুলো ভালো করে গলে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম শাকগুলো। শাকগুলো কুচিয়েই কেটেছি, বেশিক্ষণ সময় খুব একটা লাগবে না। ওই মিনিট 5-7 মতো একটু নাড়াচাড়া করলাম, দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। রান্না প্রায় হয়েই এসেছে। এবার ওই মশলা যেটা বানালাম সেটাকে দিয়ে দিলাম। এটা একটু শেষের দিকে যে যাতে খুব সুন্দর এই সর্ষের গন্ধটা থাকে, তার মধ্যে দিয়ে দিলাম অল্প একটু লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো একটু চিনি আর একটু জিরের গুঁড়ো। ব্যাস, এরপরে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে একদম শুকনো শুকনো করে এটা নামাবো। আমাদের বাড়িতে পুঁই শাক তো আমি এরকমভাবে রান্না করি, তোমরা কে কেমন করে রান্না করো আর তোমাদের প্রিয় পুঁই শাকের রেসিপি যদি কিছু থাকে আমাকে প্লিজ একটু কমেন্টে জানিও তো, আমি একটু অন্যরকমভাবে ট্রাই করার চেষ্টা করব। আর তোমরা চাইলে এরকম সর্ষে বাটা দিয়ে একবার পুঁই শাক রান্না করে দেখতে পারো, আশা করি খুব ভালো লাগবে। একদম তৈরি হয়ে গেছে এটা। এবার কড়াই থেকে এটা একটা বাটির মধ্যে নামিয়ে নেব। কি সুন্দর নিচটা পোড়া পোড়া হয়েছে না, এইরকম পুঁই শাক খেতে আমার বেশ ভালো লাগে কিন্তু। এখন ওই বিকেল 4:30 কি 5টা মতো বাজে, আর এখন আমি আর মা নিয়ম করে বিকেলবেলা একটু হাঁটতে বেরোই। বাড়ির কাছাকাছিই যাই, খুব একটা দূরে নয়। তবে আজ একখানা মজার ঘটনা হয়েছে। আমি আর মা হাঁটতে বেরিয়েছি, তখন মা বললো চ আমরা ওই মেন রোডের ধার দিয়ে একটুখানি হেঁটে আসি। আর ওই ধার দিয়ে হাঁটতে হাঁটতে এসে পৌঁছেছি এই নার্সারিটাতে। আমরা ওই সাধারণত বাড়ির আশপাশটা একটু ঘুরে ঘুরে বেড়াই, তবে এত দূর কখনো হাঁটতে আসা হয় না তো। আর এইদিকে যে এত বড় একটা নার্সারি আছে আগে তো কখনো জানতামও না। তো এই নার্সারিতে এসে রীতিমতো আমি আর মা তো অবাক। বিশাল বড় এলাকা, মানে 1 ঘন্টা কি 2 ঘন্টা তো মনে শেষ করা যাবে না, এতটা বড় এরিয়া নিয়ে নার্সারিটা। আর মানে কি নেই এখানে, মানে কি গাছ নেই, এত গাছ এত গাছ, মানে ভাবনার বাইরে। এমন কত কত গাছ আছে যেগুলোর নাম তো দূরের কথা, আমি মানে চোখেও কোনো দিন দেখিনি। আর আরেকটা খুব মজার জিনিস দেখো, এই নার্সারির ঠিক মাঝ বরাবর এইরকম বড় একটা ঝিল আছে। দেখে হয়তো ছোট মনে হচ্ছে, তবে একজন এখানে হাঁটতে এসেছিলো, তার কাছে শুনলাম এই ঝিলটা নাকি একবার পাক দিলে প্রায় 1.5 থেকে 2 কিলোমিটার হাঁটা হয়ে যায়, মানে এতটা বড়। আর এই দিকে কি সুন্দর ঘাস বিছানো আছে, আমার তো মানে দেখে যে কি আনন্দ হচ্ছে। হাঁটতে এসে যে আমি আর মা এমন একখানা জায়গার সন্ধান পেয়ে যাবো সত্যি মানে কল্পনার বাইরে। এত ভালো লাগছে, এত ভালো লাগছে, মানে বলে বোঝানো যাবে না। তবে হাতে খুব বেশি সময় ছিল না, তাই পুরোটা ঘুরে দেখতে পারিনি। তবে খানিকটা সময় বসেছিলাম এই ঝিলের ধারে, এত ভালো লাগছিল। আর বাঁধানো তো চারিদিকটা ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন। আর এই এলাকাটা এতটাই বড়, আমি তো 2 ঘন্টা অনেক কম বললাম, মানে 3-4 ঘন্টাতেও হয়তো পুরোটা কভার হবে না, এতটা বড় এবং এতটা সময় নেই সবটা দেখার জিনিস আর কি। তাই এখানে বসে বসে আমি আর মা এটাই বলাবলি করছি যে ইস, আগে যদি জানতাম আর একটু আগে আসতাম, তাহলে সবটা হয়তো ঘুরে দেখা যেত। হাতে সময়ও খুব একটা নেই, তবে দেখার ইচ্ছাও প্রবল। তো সেই জন্য বসে বসে প্ল্যান করছি কবে এখানে আবার আসা যায়।
এইবার আরও একটা নতুন জিনিস তোমাদের সাথে শেয়ার করি। দেখো, আমি তো আগে কখনো জিপসি ফুলের এরকম বাগান দেখিনি। ওই যখন বিয়েবাড়ি বা কোনো অনুষ্ঠান বাড়িতে যাই তখন সবাইকে মাথাতেই লাগাতে দেখি, তবে এইখানে এসে এত বড় একটা জিপসি ফুলের বাগান দেখলাম। আর এইদিকে দেখো এইরকম ব্রাঞ্চ করে করে রাখাও আছে। এগুলো এখানে তো বটেই, এখানের বাইরেও ওনারা বলছিলেন যে বিক্রি হয়। আর সবথেকে বেশি ডিমান্ড থাকে কোনো সব বিয়ে বা ওকেশনের টাইমে। এই ফুল গাছগুলোকে প্রথমে ভাবছিলাম নয়নতারা, তবে এখানে যে সমস্ত মানুষজনগুলো কাজ করেন প্রত্যেকে এত সুন্দরভাবে মানুষের সাথে ব্যবহার করে আর এত বুঝিয়ে বুঝিয়ে কথাগুলো বলছিল। এই ফুল গাছের নামও বলেছিল, কিন্তু আমি ভুলে গেছি এখন। তো এই জায়গাটা যে গাছ বা এখানকার পরিবেশ সুন্দর তাও নয়, মানে এখানকার মানুষজনগুলো ভীষণ সুন্দর। আর সত্যি মানে তারা যদি সুন্দর না হয় জায়গাটা সত্যি এতটা সুন্দর হতোও না, কারণ এত নিখুঁত আর এত সারাটা দিন পরিশ্রম করে তারা কাজ করেছে, মানে দেখলেই বোঝা যাচ্ছে। আর এই জায়গাটা ছিল এন্ট্রির জায়গাটা, প্রচুর প্রচুর ফুল, মানে ভাবনার বাইরে এতটা সুন্দর লাগছিল। আমার ক্যামেরাতে তো কিছুই আসছে না এর, তবে যেটুকু আসছে ভীষণ সুন্দর। কোথা থেকে যে 1.5-2 ঘন্টা কেটে গেল বুঝতেই পারলাম না। এদিকে সন্ধেও নেমে আসছে, ওই জন্য আমি আর মা ধরেছি ফেরার পথ। ভীষণ সুন্দর লাগলো আজকে সময়টা, তবে এর পরে যেদিন আসবো হাতে অনেকটা সময় নিয়ে আসবো এবং খুব ভালোভাবে জায়গাটা ঘুরে ঘুরে দেখব। আসার পথে ওই নদীর ধারে একটা পার্ক মতো আছে, ওখানে একটু দাঁড়ালাম। ওই পারে দেখো ইট ভাটা ওটা, আর এদিকে সন্ধ্যের আলোগুলো জ্বলে গেছে, কি ভালো লাগছে না চারিদিকটা। বোন আমাদের সাথে অত দূর যায়নি, তবে ও যেহেতু এদিকটাতে পড়তে আসে সেজন্য আসার সময় আমাদের সাথে একবারে ফিরছে। এই জায়গাটাতে আমরা প্রায়ই আসি হাঁটতে। ওই যে আগেরবার যখন দিদা আসলো তখন সবাই মিলে যে এলাম রামকৃষ্ণালয়, সেখানেই এসেছি। এটা যেহেতু আসার পথেই পড়ছিল তাই ভাবলাম এখান দিয়েও একবার ঘুরে যাই। আলো জ্বলার পরে এই জায়গাটাও কিন্তু বেশ লাগছে বলো। আজকে প্রচুর হাঁটা হয়ে গেছে, প্রায় ক্লান্ত আমরা সবাই। তবে নার্সারিটা যে এত ভালো লেগেছে, আমরা নিজেদের মধ্যে এটাই বলা কওয়া করছি যে কবে আবার যাব। আজ রাতে ওটস রুটি কোনো কিছু খেতে ইচ্ছা করছে না। অনেক দিন সেই মায়ের হাতে চাল আর ডাল দিয়ে প্রেশার কুকারে সেই সিদ্ধ ভাতটা খাওয়া হয়নি, তাই মাকে বললাম মা আজকে একটু ওটা করো না রাত্রিবেলা, খুব ভালো লাগে ওটা খেতে। আর এর সাথে খাবার জন্য একটু কড়কড়ে করে আলু ভাজলাম, এর সাথে আলু সিদ্ধও কিন্তু খুব ভালো লাগে। প্রেশার কুকারে 2 কাপ মতো চাল আর 1 কাপ মতো ডাল দিয়ে একটা সিটি দিয়ে 10 থেকে 15 মিনিট মতো দমে রাখতে হবে, ব্যাস। তারপরেই ঠিক এইরকম ঝরঝরে মতো ভাতটা হবে, উপর দিয়ে 1 চামচ মতো ঘি, একটু কাঁচা লঙ্কা আর সাইডে আলু ভাজা, ব্যাস একদম অমৃত সমান। ভিডিওটা এখন এডিট করছি আর মুখে যে কী জল আসছে আর কি বলি। তো চলো আমরাও খাওয়া দাওয়া করি। ভিডিওটা আজকে এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও, আর যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলে একটু সাথে থেকো। সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি। টাটা।